জর্দা, গুল, বিড়ি, সিগারেট এগুলো হচ্ছে মাকরু, এগুলো হারাম নয়। এগুলো হচ্ছে আমাদের দেশীয় আলেমদের, দেশীয় মুফতিদের ফতোয়া। তারা এই ধরনের ফতোয়া কেন দেয়? যখন তাদেরকে বলবেন হুজুর গাঁজা খাওয়া কি হারাম, তখন বলবে হ্যাঁ গাঁজা খাওয়া হারাম। ইয়াবা খাওয়া হারাম, হ্যাঁ ইয়াবা খাওয়া হারাম। ফেন্সিডিল খাওয়া হারাম, হ্যাঁ ফেন্সিডিল খাওয়া হারাম। তাহলে এগুলো যদি হারাম হয় তাহলে জর্দা খাওয়া হারাম নয় কেন? সিগারেট খাওয়া হারাম নয় কেন? গুল খাওয়া হারাম নয় কেন? কেন হুজুর হারাম বলে না? কারণ হুজুর নিজে খায় তাই। হুজুর নিজে জর্দা খায় এজন্য হুজুর জর্দাকে হারাম বলতে পারে না। হুজুর নিজে গুল ব্যবহার করে এজন্যে হুজুর গুলকে হারাম বলতে পারে না। হুজুর তো গাঁজা খায় না এজন্য গাঁজাকে হারাম বলে। হুজুর তো ইয়াবা খায় না এজন্য ইয়াবাকে হারাম বলে। তো এই সমস্ত হুজুরদের উদ্দেশ্যে সাড়ে চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্পষ্ট হাদিস আছে যে নেশাদার দ্রব্য বা নেশা সৃষ্টি করে এ সমস্ত বস্তু কি। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসকার কাসিরুহু, যে বস্তু অধিক পরিমাণে খেলে বিবেকের ক্ষতি হয়, ফা কলিলুহু হারাম, তার অল্প পরিমাণও হারাম। যে বস্তু বেশি পরিমাণে খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প পরিমাণও হারাম। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। হাদিসটা আপনারা পাবেন মিশকাত হাদিস নাম্বার তিন হাজার তিনশত তিরানব্বই নাম্বার হাদিস। মা আসকার কাসিরুহু, যা বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, ফাকলিলুহু হারামুন, তার অল্প পরিমাণও হারাম। তো আপনি যদি যে সমস্ত মুফতিরা, যে সমস্ত হুজুরা বলে যে জর্দা খাওয়া মাকরু, ওই সমস্ত হুজুরকে এনে যদি আধা কেজি জর্দা খাইয়ে দেন তাহলে কি তার বিবেক ঠিক থাকবে? সে কি দাঁড়িয়ে থাকতে পারবে? বা যারা জর্দা জীবনে খায় না তাদেরকে যদি আপনি খাওয়ান, আধা কেজি জর্দা, এক পোয়া জর্দা যদি খাওয়ান, সে কি দাঁড়িয়ে থাকতে পারবে? পরিমাণের তুলনায় অল্প পরিমাণের চেয়ে বেশি পরিমাণ যদি আপনাকে খাওয়ান তাহলে তার বিবেক ঠিক থাকবে না, সে মাতাল হয়ে যাবে, সে তার হিতাহিত জ্ঞান থাকবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মা আসকার কাসিরুহু ফাকলিলুহু হারামুন, যে বস্তু বেশি পরিমাণে খেলে হিতাহিত জ্ঞান থাকে না, বিবেকের ক্ষতি হয়, তার অল্প পরিমাণও হারাম। তো এইখানে যে আপনি বললেন যে জর্দা খাওয়া মাকরু, তো তার অল্প পরিমাণে তো হারাম যদি আপনার বেশি পরিমাণে খেলে বিবেকের ক্ষতি হয়। তো বেশি পরিমাণে যে আপনি খেলেন তার মাধ্যমে তো আপনার বিবেকের ক্ষতি হবে, তো এটা কি হারাম হবে না?
এটা অবশ্যই সুস্পষ্টভাবে হারাম হবে। আপনি যদি বলেন হাদিসে তো নেই যে জর্দা খাওয়া হারাম, হাদিসে তো নেই যে গুল খাওয়া হারাম, তাহলে আমিও বলবো হাদিসে তো নেই ইয়াবা খাওয়া হারাম, হাদিসে তো নেই গাঁজা খাওয়া হারাম, হাদিসে তো নেই ফেন্সিডিল খাওয়া হারাম, হাদিসে তো এই শব্দ দিয়ে আসেনি। হাদিসের শব্দ এসেছে খমর শব্দ, খমর শব্দের অর্থ মদ। আর মদের সংজ্ঞায় বললাম প্রত্যেক ওই বস্তুই মদ যা বেশি পরিমাণে খেলে বিবেকের ক্ষতি হয়, প্রত্যেক ওই বস্তুই মদ যা খেলে নেশাদার দ্রব্য, যা খেলে বিবেকের ক্ষতি হয় তাই হচ্ছে মদ। মদ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। তো আপনি যদি হাদিসে খুঁজেন যে জর্দা খাওয়া হারাম, এটা তো আমি পেলাম না, তাহলে আমি বলবো ফেন্সিডিল খাওয়া হারাম, গাঁজা খাওয়া হারাম, ইয়াবা খাওয়া হারাম, এটাও তো হাদিসে নেই। তো আপনার হাদিস থেকে বুঝতে হবে যে মা আসকার কাসিরহু ফাকলিলুহু হারাম, যে বস্তু অল্প পরি বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প পরিমাণ হারাম। এই হাদিসটা আপনাকে বুঝতে হবে। হাদিসটা আপনি খুলে দেখবেন, হাদিসটা আপনি পাবেন মিশকাত হাদিস নাম্বার তিন হাজার তিনশত তিরানব্বই নাম্বার হাদিস।